মুহাম্মদ ইউনূস বাংলাদেশের একজন বিখ্যাত অর্থনীতিবিদ, সমাজসেবক, উদ্যোক্তা এবং ক্ষুদ্রঋণ আন্দোলনের পথিকৃৎ। বিশ্বজুড়ে ক্ষুদ্রঋণের জনক হিসেবে তিনি পরিচিত। ক্ষুদ্রঋণ ও গ্রামীণ ব্যাংকের মাধ্যমে দারিদ্র্য বিমোচনে তার অসামান্য অবদানের জন্য তিনি 2006 সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হন। জন্ম ও শৈশব। মুহাম্মদ ইউনূস 1940 সালের 28 জুন বাংলাদেশের চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী দুলা মিয়া শেঠ এবং মাতার নাম সাফাতুন্নেসা। পিতা ছিলেন একজন স্বর্ণ ব্যবসায়ী এবং মাতা ছিলেন ধর্মপরায়ণ ও দানশীল। তিনি ছিলেন পরিবারে নয় ভাইবোনের মধ্যে তৃতীয়। শৈশব থেকেই ইউনূস মেধাবী ও নেতৃত্বগুণ সম্পন্ন ছিলেন। শিক্ষাজীবন। মুহাম্মদ ইউনূস চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মাধ্যমিক এবং চট্টগ্রাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে অর্থনীতিতে স্নাতক 1960 ও স্নাতকোত্তর 1961 ডিগ্রি অর্জন করেন। 1965 সালে ফুলব্রাইট স্কলারশিপে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতে যান। সেখানে অর্থনীতিতে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। কর্মজীবন। পিএইচডি শেষ করে 1972 সালে স্বাধীন বাংলাদেশের অর্থনীতি বিভাগে অধ্যাপক হিসেবে যোগ দেন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে অধ্যাপক ও বিভাগীয় প্রধান হন। গ্রামীণ ব্যাংকের জন্ম। 1974 সালের ভয়াবহ দুর্ভিক্ষে হতদরিদ্র মানুষদের দুঃখকষ্ট দেখে ইউনূস প্রচলিত ব্যাংকিং ব্যবস্থার বাইরে ক্ষুদ্রঋণ দিয়ে আত্মনির্ভরশীল করার উদ্যোগ নেন। 1976 সালে তিনি চট্টগ্রামের জোবরা গ্রামে 42 জন দরিদ্র নারীর মধ্যে মোট 856 টাকা ঋণ বিতরণ করেন। এই উদ্যোগ থেকেই গ্রামীণ ব্যাংক প্রকল্পের শুরু। 1983 সালে এটি সরকারিভাবে গ্রামীণ ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এটি হাজার হাজার গ্রামাঞ্চলের দরিদ্র নারীদের জীবনমান উন্নয়নে কাজ করছে। ক্ষুদ্রঋণ পদ্ধতি। ইউনূস যে ক্ষুদ্রঋণ ব্যবস্থা প্রবর্তন করেন তার মূলনীতি: জামানতবিহীন ঋণ প্রদান, স্বল্প সুদের ঋণ, নারী উদ্যোক্তাদের অগ্রাধিকার, গ্রুপভিত্তিক ঋণ পরিশোধ ব্যবস্থা। এই পদ্ধতিতে ঋণগ্রহীতারা একে অপরের প্রতি দায়বদ্ধ থাকেন এবং পরিশোধ হার প্রায় ৯-৮। সমাজ ব্যবসার ধারণা। ইউনূস সোশ্যাল বিজনেস বা সামাজিক ব্যবসার ধারণা দেন, যার উদ্দেশ্য লাভ নয় বরং সামাজিক সমস্যা সমাধান। এই মডেলে ব্যবসা পরিচালনায় অর্জিত মুনাফা কোম্পানির মধ্যে পুনর্বিনিয়োগ করা হয়। পুরস্কার ও সম্মাননা। মুহাম্মদ ইউনূস দেশবিদেশে বহু পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য: নোবেল শান্তি পুরস্কার 2006।
রাষ্ট্রপতি পদক, বাংলাদেশ। স্বাধীনতা পুরস্কার, 1987। র্যামন ম্যাগসেসে পুরস্কার, 1984। সিমন বলিভার পুরস্কার, UNESCO. Congressional Gold Medal, USA. Olympic laureate. তিনি বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে প্রায় 50টিরও বেশি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পেয়েছেন। গ্রন্থাবলী। ডে ইউনুস বেশ কিছু বই রচনা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য: Banker to the Poor, the New York Times best seller. Creating a World Without Poverty. Building Social Business. A World of Three Zeros. ব্যক্তিজীবন। ডে মুহাম্মদ ইউনুস ব্যক্তিজীবনে একজন সাদাসিধে, মানবপ্রেমিক ও শান্তিপ্রিয় মানুষ। তিনি এক কন্যাসন্তানের জনক। তার কন্যার নাম মনিকা ইউনুস, যিনি পেশায় একজন অপেরা গায়িকা। উপসংহার। ডে মুহাম্মদ।